আমাদের সামনে কিছু প্রার্থী আছে, সেটা বিএনপি হোক, জামাত হোক, যে কোনো প্রার্থীরই দুশ্চিন্তার কারণ হব আমরা, এবং তারা আমাদের নিয়ে ভাববে সেখানে। সরকারি কাজ তো, এটা ঘোরে, খালি ঘোরে, উপর থেকে নিচে যায় একবার, নিচ থেকে উপরে আসে, পাশাপাশি টেবিল, ওইখানে আবার চিঠির মাধ্যমে দিতে হয়, হাতে হাতে দিলে সমস্যা। এখানে অনেক মারপ্যাচ আছে। তো আমরাও ঘুরতেছি, চক্কর খাচ্ছি নিবন্ধনের জন্য এখনো। এটা তো আমরা নিবন্ধনটা পেলে সারা দেশে আমাদের সহযোদ্ধা যারা প্রার্থী হতে চায় এই বিষয়ে বাছাই একটা সুবিধা হতো। একবারে এন্ডিং মুহূর্তে আমরা নিবন্ধনটা পাচ্ছি, হয়তো বা আমাদের সহযোদ্ধারা কিছু মানুষ নির্বাচন করতে পারবো। এটাকে ব্রডলি কাজ করার অন্যরা যেভাবে সুযোগ পাচ্ছে, দেখেন উৎসব করছে, আনন্দ করছে, হ্যাঁ, মিছিল করছে, তো আমরা ওই সুযোগটা আমাদের জন্য সংকীর্ণ হয়ে আসছে। যত দিন যাচ্ছে তত আরও বেশি সংকীর্ণ হয়ে আসছে। আমরা আসলেই এটা নিয়ে খুব পেরেশানির মধ্যে আছি, এখনও পেরেশানি কন্টিনিউড। আমরা কতদিন আগে আপিল করেছি? 10 দিন অন্তত। এখনও চিঠিটা ইস্যুই হয়নি আজকেও। হ্যাঁ, হচ্ছে, করছে, তো এটা বুঝতে হবে। আমরা তো বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিলাম। এখন তারা যদি আমাদেরকে বন্ধু ভেবে আপনার হলো নির্বাচনের ক্ষেত্রে অন্য বন্ধুদের সাথে যে আচরণ করছে আমাদের সাথেও সেই আচরণ করে, তাহলে তো সেখানে একটা জোটের সুযোগ আছে, আমরা আগ্রহী আছি। আর যদি এরকম সুযোগ তাদের ক্ষেত্রে না রাখে, তো আমরাও সেই বিষয়ে হতাশ না, আমরা ব্যক্তিগতভাবেও আত্মবিশ্বাসী। এবং আপনার হলো আমাদের সামনে কিছু প্রার্থী আছে, সেটা বিএনপি হোক, জামাত হোক, যে কোনো প্রার্থীরই দুশ্চিন্তার কারণ হব আমরা, এবং তারা আমাদের নিয়ে ভাববে সেখানে। আমার কাছে যেটা মনে হয়, জোট জনগণের সাথে প্রতারণা, এটা আমার কাছে মনে হয়। আমি আমার এর আগের অনেক বক্তব্যে এভাবেই বলেছি যে ধরেন একটা ছোট একটা দল যাদের গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা নাই, হ্যাঁ, এবং নির্বাচিত হওয়ার সক্ষমতাও রাখে না, কি করা যাচ্ছে, জোটের কারণে সে একটা এলাকা থেকে এমপি হয়ে গেল, সে কিন্তু ওই এলাকার প্রকৃত প্রতিনিধি না। প্রকৃত প্রতিনিধি বলতে আপনার হলো যে ব্যক্তিটা জনগণের ভোটে নির্বাচিত হওয়ার কথা, তাকে কোনো কারণে বসিয়ে দিয়ে, চাপ দিয়ে, কৃত্রিমভাবে বন্ধুত্বের কারণে একটা অপেক্ষাকৃত দুর্বল একটা প্রার্থীকে যে উঠায় নিয়ে আসা, এটা জনগণকে ঠকানো। এটা আমি সবসময় বলি, এখনও বলছি। এটা যদি এরকম আমাদেরকেও যদি কেউ স্পেস দেয়, আমরা যদি সেখানে গিয়ে নির্বাচন করি ফাঁকা মাঠে বা এরকম করি, তাহলে আমাদের ক্ষেত্রেও এটা একটা বাস্তবতা। বাস্তবতা হলো আমাদের অবস্থা দুর্বল এবং জনগণ আমাদেরকে এখনও সেই পর্যায়ে ভাবে না। তো আমরা যদি কৃত্রিমভাবে কারোর সাথে জোটবদ্ধ হয়ে এটা করি, তাহলে জনগণকে ঠকানো হয় আসলে। আমাদের তো 43টা জেলায় কমিটি আছে, তো আমাদের সহযোদ্ধাদের সক্ষমতা কম হলেও তারা অনেক উচ্চাশা যে তারা নির্বাচন করবে, বেশ কিছু প্রার্থী আসতেছে এখান থেকে। কিন্তু সত্যিকার অর্থে নির্বাচনে বিজয়ী হয়ে আসার মতো যদি প্রার্থী বলেন, এই ধরনের প্রার্থী শুধুমাত্র বিএনপিতেই আছে, জামাতে ওই ধরনের প্রার্থী নাই। বেসিক্যালি জামাতের যে প্রার্থীরা নির্বাচনে দাঁড়াইছে ওরা আওয়ামী লীগ না জামাত এটাই মানুষ জানতো না। তো সে জায়গা থেকে রাজনৈতিকভাবে লিগেসি সমৃদ্ধ আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ তো একটু দুর্বল অবস্থায় আছে, তো জামাত এখনও পুষ্টিহীনতায় ভুগতেছে। বেগম জিয়ার আসনে আমার জন্মস্থান, আমি ওই আসনে জন্মগ্রহণ করেছি, ঠিক আছে। তো প্রথমত আমরা বগুড়ার মানুষ ওনাকে সম্মান করি, এটা আমাদের ক্ষেত্রে আমরা যদি প্রার্থী না হই তাহলে আমি তো বগুড়া জেলা স্কুলের শিক্ষার্থী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বগুড়া জেলা স্কুলের ছিলেন, আমাদের অ্যালমনাই সেখানে নিয়মিতভাবে তার পরিবারের মানুষ অংশ নিত এবং বগুড়া জেলা স্কুলের শিক্ষার্থীরাও বেগম জিয়াকে মা বা সেভাবে ডাকে আর কি। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সেখানে প্রার্থী হওয়ার কোনো ইচ্ছা আগ্রহ নাই, বরঞ্চ আরও সহযোগিতা করতে চাই যেন ওনার জন্য নির্বাচনী বিষয়টা সহজ হয়। কিন্তু অন্য যারা আছে এনসিপি অথবা আপনার হলো গণ অধিকার বা জামাত, বেসিক্যালি তারা নির্বাচিত হতে পারবে না বা এইরকম একটা বিষয়। ভালোবেসে ছাড় দিচ্ছে এতটুকু মায়া মনে হয় তাদের থাকার কথা না, ঠিক আছে, এটা প্রাসঙ্গিক না, এগুলো ওখানে যে টিকতে পারবে না। বেগম জিয়া যেখানে দাঁড়াবে সেখানে মানুষ মানে হলো আসলে ওইখানে ধরেন বিএনপির একটা প্রার্থী দিচ্ছে, সেখানেও বিদ্রোহী থাকে অনেক, তারা পিছনে পিছনে জামাতের হয়ে কাজ করবে। কিন্তু যেখানে বেগম জিয়া দাঁড়াচ্ছে সেখানে সকল সম্ভাব্য প্রার্থী একসাথে বেগম জিয়াকে জয়ী করার জন্য কাজ করবে এবং সেটা আর বেগম জিয়ার রাজনৈতিক জীবনে হারার ইতিহাস নাই। তো মানে এখানে একটা দেখানোরও বিষয় আছে যে দেখালো বিএনপিরে দয়া করলো, শৈবাল দিঘিরে বলে এক ফোঁটা জল দিলাম তোমারে, ওই যে শৈবালের কুয়াশা জমে ঠুস করে এক ফোঁটা পানিতে পড়ে, কিন্তু শৈবাল যে ওই পুকুরের পানিতেই বেড়ে উঠছে, ঠিক আছে, এটা মনে রাখে না, পরে তোমার দিলাম এক ফোঁটা জল, এরকম বলতেছে বিএনপিটা ছাইরা দিলাম এই আসন।